বিনোদন কেন্দ্রের জন্য শুধু নরসিংদী নয়, পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম আমাদের নরসিংদী পাঁচদোনার ড্রিম হলিডে পার্ক। আর সেই ড্রিম হলিডে পার্কে কি কি রয়েছে সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তিনশো পঞ্চাশ টাকা করে আমরা বেশ কয়েকটা টিকিট কাটলাম বড়দের জন্য। আর তিন বছরের বাচ্চাদের নিচের জন্য কোনো টিকিট লাগবে না। তিনশো পঞ্চাশ টাকা বড়দের, বাচ্চাদের দুশো পঞ্চাশ টাকা। টিকিট কেটে কিন্তু আমরা ভিতরে ঘোরাঘুরি শুরু করে দিলাম। ড্রিম হলিডের ভিতরে প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর এবং চমৎকার লেগেছিল। যারা কখনো ট্রেনে উঠেন না, ড্রিম হলিডেতে চলে আসলে কিন্তু আপনার ট্রেনে ভ্রমণের একটা সুযোগ হয়ে যাবে। ড্রিম হলিডে পার্কের ভিতর কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটা রাইড হলো ভূতের বাড়ি। একশো দশ টাকার টিকিট কেটে কিন্তু আপনি ভূতের বাড়ির ভিতর ঢুকতে পারবেন। একশো দশ টাকা লাগবে ভূতের বাড়ির ভিতরে কি আছে দেখার জন্য, সেজন্য একশো দশ টাকা দিয়ে ভূতের বাড়ির ভিতরে কি আছে সেটা জানার জন্য চলে আসলাম ভূতের বাড়ির ভিতরে। ভূতের বাড়ির ভিতরে ঢুকে দেখতে পেলাম বিভিন্ন ভয়ঙ্কর আওয়াজ, কখনো লাশ আসছে, কখনো শয়তান ভূত আসছে। আসলে বেশি বয়স্ক মানুষের এটার ভিতরে ঢোকা উচিত নয়, কারণ যে কোনো মুহূর্তে হার্ট স্ট্রোক করতে পারে। ড্রিম হলিডে পার্কের বাইরের চিত্রটা আমার কাছে খুবই চমৎকার এবং ভালো লেগেছে। একটু পরপর সুন্দর সুন্দর স্পট রয়েছে ছবি তোলার মতন, ভিডিও করার মতন, সেজন্য আমার কাছে প্রত্যেকটা স্পটে খুবই চমৎকার এবং ভালো লেগেছিল। এছাড়াও রয়েছে পাশে কিন্তু একটা সেতু, সেই সেতুতে কিন্তু রেল চলছে, সেই রাইডটিও আপনি চড়তে পারবেন মাত্র একশো তিরিশ টাকার মাধ্যমে। এছাড়াও আপনি একশো তিরিশ টাকার মাধ্যমে কিন্তু যে বোটগুলো দেখতে পাচ্ছেন, স্পিড বোট, সেটিও উঠতে পারবেন, অথবা বড় নৌকা আছে সেগুলো দিয়েও আপনি চার পাঁচটা ঘুরে দেখতে পারবেন মাত্র একশো তিরিশ টাকার মাধ্যমে। একশো তিরিশ টাকার টিকিট কেটে আমরা একটা বড় নৌকা নিয়ে নিলাম, সাদোলা নৌকা। সেই নৌকায় বসে আমরা চার পাঁচটা দেখতেছিলাম এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ লেগেছিল। ড্রিম হলিডে পার্কে রিভার ভিউ এই নৌকাতে বসে দেখতে পাচ্ছি আমরা যে হরিণ রয়েছে, সুন্দর সেই হরিণের দৃশ্যটি আমাদের নৌকায় বসে দেখতে খুবই চমৎকার এবং ভালো লেগেছিল। একশো তিরিশ টাকার মাধ্যমে নৌকাতে বসে প্রায় দশ মিনিট যাবত আমরা চারপাশে সুন্দর সুন্দর দৃশ্যটি দেখেছিলাম। আমাদের কাছে খুবই চমৎকার এবং ভালো লেগেছিল।
এরকম সুন্দর ফুল ছিঁড়বেন না, কারণ এরকম সুন্দর ফুল ছিঁড়লে কিন্তু পাঁচশো টাকা জরিমানা। তাই অবশ্যই ড্রিম হলিডে পার্কে সুন্দর ঘুরবেন, কিন্তু কখনো ফুল ছিঁড়বেন না।
সুন্দর এই ড্রিম হলিডে পার্কে কিন্তু অসংখ্য অসংখ্য স্পট রয়েছে যেখানে আপনি ছবি এবং ভিডিও করতে পারবেন। চার পাঁচটা যদি একবার ঘুরেন তাহলে দেখতে পারবেন সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার মতন এবং ভিডিও করার মতন। ড্রিম হলিডে পার্কের এই রাইডটিতে আপনি একশো দশ টাকা দিয়ে কাটার পর সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন। উপর থেকে ড্রিম হলিডে পার্কের যত সৌন্দর্য আছে সব এক চোখে দেখতে পারবেন এই রাইডটিতে মাত্র একশো দশ টাকার বিনিময়ে। এটি হলো ড্রিম হলিডে পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটা রাইড। এখানে কিন্তু আপনি বিভিন্ন জায়গাতে সুন্দরভাবে হাসি খুশিভাবে গোসল করতে পারবেন। গোসল করার জন্য কিন্তু বেশ কয়েকটা স্পট রয়েছে এবং কাপড় পরিবর্তন করার জন্য মহিলাদের জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা কাপড় রয়েছে এবং আপনার জিনিসপত্র রাখার জন্য লকারও রয়েছে। তাছাড়াও ছোট্ট খোকামণিদের জন্য হেলিকপ্টার রাইডও কিন্তু ড্রিম হলিডে পার্কে রয়েছে। সুন্দর এই চিত্রটি বাস্তব না হলেও কিন্তু বাস্তবের মতন মনে হয়, একটা পরিবার কিছু একটা দূর থেকে দেখছে, এরকম সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু রয়েছে আমাদের নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কের ভিতরে। পরিবার নিয়ে ঘুরে আসার মতন সুন্দর একটা জায়গা নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্ক। তাই দেরি না করে আজই চলে আসুন নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে আপনার পরিবার পরিজন নিয়ে। এ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন।